মিষ্টির রান্নাবান্নায় সবাইকে welcome. আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো তাল দিয়ে ভীষণ মজার তালের কেক। আর এখন যেহেতু ভাদ্র মাস, তালের সিজন, তাই এই তালের কেকটা একবার হলো ট্রাই করে দেখতে পারেন। আর এর টেস্ট এক কথায় অসাধারণ। তো কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে আসি। তো একটা মিক্সিং বোল নিয়েছি, এখানে রুম টেম্পারেচারের দুটা ডিম ভেঙে দেব। আর একটা হ্যান্ড উইস্কের সাহায্যে ডিমগুলো একটু ফেটিয়ে নেব। তো এখানে আমি হাফ কাপ চিনি দিয়ে দেব। তো একবারে দেব না, প্রথমে একটু দিয়ে মিশিয়ে নেব, তারপর পুরোটাই দেব। দিয়ে এটা ভালো করে ফেটিয়ে নিব এবং ফোম তৈরি করে নেব। যখন এরকম ফোম তৈরি হবে তো এই পর্যায়ে আমি হাফ কাপ তালের পাল্প দিয়ে দিচ্ছি। আর এখানে 1/4 কাপ রান্নার তেল দিচ্ছি। এখন এই দুটাকে ডিমের মেরাঙের সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আমার মিশিয়ে নেওয়া শেষ হয়ে গেছে। এখানে আমি শুকনো উপকরণগুলো অ্যাড করব। এখানে 1 কাপ ময়দা দিয়েছি, কর্নফ্লাওয়ার 1 টেবিল চামচ, baking powder 1 teaspoon, baking soda half teaspoon, লবণ 1/8 স্পুন, গুঁড়া দুধ 1 টেবিল চামচ। এখন সব কিছু ভালো করে চেলে নেব। তো চেলে নেওয়া হয়ে গিয়েছে। এখন একটা স্পেচুলা দিয়ে ভালো করে আলতোভাবে নাড়াচাড়া করে মিক্স করে নেব। তো এটা একটু সময় নিয়ে মিক্স করে নিতে হবে। যত ভালো করে মিক্স করে নেবেন আপনার কেকের ব্যাটারটা তত পারফেক্ট হবে। তো আমার ব্যাটারটা একটু ঘন মনে হচ্ছে, এখানে আমি তরল দুধ দিচ্ছি 1/4 কাপ। একবারে দেব না, প্রথমে একটু দেব, তারপর মিক্স করে নেব। তারপর বাকি দুধটুকু দিয়ে আমি ভালো করে স্পেচুলা দিয়ে চারপাশে ঘুরিয়ে এরকম মিক্স করে নেব। তো মিক্স করা হয়ে গিয়েছে। এখানে আমি সিলিকনের একটা মোল্ড নিয়েছি 7 ইঞ্চির। এখানে অয়েল ব্রাশ করে দিচ্ছি এবং সামান্য পরিমাণ ময়দা ছিটিয়ে দিচ্ছি। যেহেতু এখানে কোনো বেকিং পেপার ইউজ করা যাবে না, তাই এই প্রসেসটা অবশ্যই করতে হবে। তো এরই মাঝে আমার মোল্ডটা রেডি হয়েছে। এখন সেই ব্যাটারটুকু ঢেলে দেব। আর এটা আমি ভালো করে ট্যাপ করে নেব যাতে ভিতরে বাবলস না থাকে। তো চুলায় একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি, এটা আমি 10 মিনিট প্রি হিট করে নিয়েছি। এখন সেই মোল্ডটা দিয়ে দেব আর ঢাকনা দিয়ে ঢেকে আমি 40 মিনিট বেক করব। ফিরে এলাম 40 মিনিট পর। তৈরি মাঝে আমার কেকটা দেখতে পাচ্ছেন কতটা সুন্দরভাবে ফুলেছে। তো টুথপিক দিয়ে চেক করে দেখেছি ক্লিন এসেছে, তার মানে আমার কেকটি হয়ে গিয়েছে। তো এটা আমি চুলাতেই আধা ঘন্টার মতো রেখে দেব। আর ঠান্ডা হবার পর এটা আনমোল্ড করে নিচ্ছি।
দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। তো আপনাদের সাথে একটু কেটে শেয়ার করছি কেকটা কতটা পারফেক্ট এবং স্পঞ্জি হয়েছে। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে, আর এর টেস্ট এক কথায় অসাধারণ। একবার হলেও ট্রাই করে দেখবেন আমার রেসিপিটা ফলো করে, আশা করি নিরাশ হবেন না। দেখতে পাচ্ছেন ভেতরটা কতটা স্পঞ্জি হয়েছে। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে পেজটা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, এতে আমি নিত্য কোনো ভিডিও দিলে আপনারা নোটিফিকেশন পাবেন। তো আমার সাথে তখন ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।